চুরিটা হচ্ছে তৃণমূল পার্টির ধর্ম, আপনি কি করবেন? ওদের ওদের আদর্শের মধ্যে পড়ে চুরি করা। যেমন কংগ্রেস একটা আইডিওলজি আছে, দেশকে স্বাধীন করা, দেশকে অগ্রতি অগ্রসর করা, দেশের সব মানুষকে সঙ্গে নিয়ে চলা, দেশের সংবিধানকে রক্ষা করা, এক একটা পার্টির একটা আইডিওলজি থাকে। তৃণমূল বিজেপি পার্টির একটা আইডিওলজি কি? যে ভারতবর্ষকে হিন্দু হিন্দু রাষ্ট্রে রূপান্তর করা একটা আইডিওলজি। তো তৃণমূল দলের আইডিওলজি এই মুহূর্তে যেখানে যা পারে চুরি করে খাওয়া।
এবার ঈদের উৎসবে পাঞ্জাবিতে সাজুন আর নতুন বাইকে চেপে আনন্দে মাতুন। এবার ঈদের নবাব দিচ্ছে লাকি ড্রয়ে বাম্পার প্রাইজ, একটি টু হুইলার।
ঈদের সেলিব্রেশনের ডিজাইনার পাঞ্জাবি মানে পাঞ্জাবির রাজা নবাব। নবাবে মাত্র এক হাজার টাকার কেনাকাটা করুন আর লাকি ড্র কুপনের মাধ্যমে প্রতি সপ্তাহে লাকি ড্রয়ে জিতে নিন fridge, micro oven, L E D T V এবং ওয়াশিং মেশিন।
আর গ্র্যান্ড ফাইনাল ড্রয়ে জিতুন বাম্পার প্রাইজ, একটি টু হুইলার। পাঞ্জাবির রাজা নবাব, পাঞ্জাবির রাজা নবাব, পাঞ্জাবির রাজা নবাব।